হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। সকাল সকাল গুড মর্নিং। এবং আমি চলে এসেছি ঠাকুর ঘরে আমার। এবং আমি আজকে বলেছিলাম যে ঠাকুরকে আজকে স্নান করিয়ে নতুন শাড়ি পরাবো, যেহেতু অম্বুবাচী আজকে কাটলো, সেই কারণের জন্যে আজকে আমি সুন্দর করে মাকে সাজাবো এবং তোমরা সবটা দেখতে থাকো। আমি প্রথমে আমার সোনামাকে দেখাই। আমার সোনামা একটা সুতির লাল শাড়ি পরে আছে, তাতে ওই শাড়িটা চেঞ্জ করে একটা সুন্দর থেকে বেনারসি শাড়ি পরাবো এবং সবাইকে সুন্দর করে পুছিয়ে সুন্দর করে স্নান করিয়ে সবাইকে শাড়ি চেঞ্জ করব। আমি তোমাদের সবটা দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। চলো ছাদে যাব, ছাদে ফুলটা তুলে আনবো, তারপর ঠাকুর ঘর পুজবো সুন্দর করে, তোমাদের সবটা দেখাবো। জয় মা তারা, জয় গুরু বামদেব। চলো আমরা ছাদ থেকে আমরা ফুলগুলো তুলে আনি। আমার সোনা পাখিরা কি করছে? সোনা পাখি, ও সোনা পাখি, কি করছো তোমরা? তোমরা খেলা করো, আমি ছাদে যাই, ছাদে গিয়ে ফুলগুলো তুলি, তুলে তারপর পুজোতে বসবো। অনেক কাজ আছে। ছাদে কত ফুলে ভরে গেছে দেখো বন্ধুরা, কত সুন্দর ফুল ছাদে ভরে গেছে পুরো। আপাতত তিন চার দিন ফুল তোলা হয়নি অম্বুবাচীর জন্যে, সেই জন্য ছাদে পুরো ফুলে ভরে গেছে। কত জবা ফুল হয়েছে আজকে দেখো বন্ধুরা। আমার ফুল মোটামুটি কিনতে খুবই হয় না, কুচো ফুল কিনতে একদমই হয় না, মালা ফালা কিনতে হয়। কিন্তু কুচো ফুল আমার যা গাছে ফোটে, আমার ছাদে যা আমি গাছ বানিয়েছি, ছাদে যা ফোটে ওটাতেই আমার হয়ে যায়। আপাতত ফুলগুলোকে একটা একটা করে তুলি। কত সুন্দর লাল জবা ফুল, কত সুন্দর এই ফুলগুলো হয়েছে। সবগুলো তুলি, তুলে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার ড্রাগন গাছটা অনেকটা বড় হয়ে গেছে। এবারে এই ড্রাগন গাছটা ফল দেবে। সুন্দর ড্রাগন গাছটা হয়েছে, এইগুলো ফল দেবে এবার। অনেকটাই ঝুলে গেছে এদিকে। আর সুন্দর একটা টাইম ফুল হয়েছে। টাইম ফুলগুলো যেহেতু টাইমে টাইমে ফোটে, আবার টাইমে টাইমে শুকিয়ে যায়। এদিকেও দেখো বন্ধুরা ড্রাগন গাছ আমি বসিয়েছি, এইগুলো একটু ছোট ছোট বসিয়েছি। ড্রাগন ফল হলে তোমাদের অবশ্যই দেখাবো আমি। নয়নতারা ফুলে পুরো ভরে যায় ছাদ পুরো একদম, এত নয়নতারা ফুল হয়, এই ফুলেতেই পুজো হয়ে যায় অনেক। বাপ, সবে মাত্র ফুলটা তুলেছি আর বৃষ্টি চলে এসেছে মশালধারে বন্ধুরা, মশালধারে বৃষ্টি চলে এসেছে।
এবার বৃষ্টিতে ভিজে ভিজে সব কিছু জল টল আনতে যেতে হবে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। বন্ধুরা, এবার সুন্দর করে আমি মায়ের ঘরটা মুছে নেব। যেহেতু আজকে ক্যামেরা করার জন্য কেউ নেই, সেই জন্য একাই করতে হচ্ছে সব কিছু, সেই জন্য অল্প অল্প করেই সব কিছু দেখাচ্ছি। বন্ধুরা, আমার ঘর মোটামুটি পোঁছা হয়ে গেছে। এবারে আমি সোনামাকে স্নান করাবো। বাইরেটা পোঁছা হয়ে গেল, বৃষ্টিও পড়ছে। চাই না মাগো রাজা হতে, রাজা হওয়ার সাধ নাই মাগো, দুবেলা যেন মা পাই মা খেতে। চাই না মাগো রাজা হতে। বন্ধুরা, এখন আমি মাকে স্নান করাচ্ছি। মায়ের জল রেডি হয়ে গেছে, মাকে স্নান করাবো। আমি এক হাতে ভিডিওটা করছি বন্ধুরা, তোমরা দেখো মায়ের স্নান করানোটা। জয় মা তারা। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। বন্ধুরা দেখো, এই যে অরেঞ্জ কালার শাড়িটা, এই শাড়িটাই মাকে পরাবো অরেঞ্জ আর গোলাপিতে। আমার সোনামাকে খুব সুন্দর লাগবে। আমার সোনামাকে আমি পরাবো, সুন্দর করে পরিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার সোনামাকে তো শাড়ি পরানো হয়ে গেছে। এবার গয়না কোনটা পরাবো সেটা তোমরা দেখো তো বন্ধুরা। গয়নটা গয়না কোনটা পরালে ভালো লাগবে। এখানে প্রচুর গয়না আছে এবং আর একটা বাস্কতেও গয়না আছে।
বেশি গয়না পরাবো না, সিম্পলি গয়না পরাবো, কারণ গরমটা এখনও আছে। দেখো বন্ধুরা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার সোনামাকে। আমার মিষ্টি সোনামা, কি মিষ্টি লাগছে না আরো মুখটা। আমি এই অরেঞ্জ কালার শাড়িটা কিনেছিলাম, এটা আগের বছরে যখন ফলহারিণী পুজো হয় তখন কিনেছিলাম। এটা একবারই পরেছে আর একবার আজকে পরালাম। বন্ধুরা আমার রাজরানী সোনামাকে সাজানো হয়ে গেল, কি সুন্দর লাগছে না বন্ধুরা। সুন্দর করে সিঁদুর পরিয়ে দিয়েছি মাকে। মা রাজবেশে সিঁদুর পরে বেনারসি পরে বসে আছে। এবার পুজো করব, মাকে ভোগ দেব। কি মিষ্টি লাগছে না মায়ের মুখটা। আমি আমার গোপু সোনাকে সুন্দর করে স্নান করিয়ে নেবো বন্ধুরা, সেই জন্য ছাদে চলে এসেছি গোপু সোনাকে নিয়ে, একটু ছাদে ঘোরাতে এসেছি। একটু ছাদে ঘুরবে, দেখবে, তারপর স্নান করবে আমার গোপু সোনা। আস্তে করে চালিয়ে দেবো গোপু সোনাকে। ও গোপু সোনা, গোপু সোনা স্নান করছে, কি সুন্দর লাগছে। বন্ধুরা দেখো মায়ের ভোগ দিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানে গোপু সোনাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি, গোপু সোনাকে ভোগ দিয়ে দিয়েছি এবং সব দেবদেবীদের সুন্দর করে সাজিয়ে তাদেরকে সুন্দর করে রেখেছি। আজকের মতো আমার পুজো কমপ্লিট। আবার দেখা হবে বন্ধুরা, পরের কোনো ছোট মিনি ব্লগ নিয়ে আসবো। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। সবাই বলো জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা সোনা মায়ের জয়। আমার সোনামাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা।